গুড মর্নিং বন্ধুরা, নতুন আরেকটি বৃষ্টি ভেজা সকালে সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আলিপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে মমতা। তো আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি আমার ব্লগটা এইমাত্র শুরু করলাম, আর সকাল সকাল বৃষ্টি হচ্ছে। আজকে আমাদের বাড়িতে পুজো আছে, আর আজকে দেখো সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভাবছিলাম যে আজকে সত্যি সত্যি পুজোটা হয়তো খারাপ হয়ে যাবে। তো যাই হোক, বৃষ্টি কিন্তু সকাল সকাল সেরে গেছে, কিন্তু সারা আকাশ কিন্তু মেঘলা মেঘলা ভাব করে আছে। তো জানি না রাত্রেবেলা বৃষ্টি হবে কি না। তো যাই হোক, দেখো আমি কিন্তু পুজোর জন্য আর কি মিষ্টান্ন রান্না করছি। আর আজকে হলো আমাদের বাড়িতে বাস্তু পূজা। তো বাস্তু পুজোর উপলক্ষে দেখো বাঁশ দিয়ে নাকি রীতি মেনে পুজো করতে হয়, তাই শাশুড়ি মা দেখো বরণ করে নিচ্ছে বাঁশটাকে।
দেখো আমাদের ঠাকুর ঘরে আমরা প্রসাদগুলো সমস্ত কিছু নিয়ে এসেছি। তো যা যা উপকরণ লাগে, প্রথমে দেখো ফুল তোলা হয়ে গেছে, তারপর মিষ্টান্ন, এখানে লুচি, ফল কেটে রাখা হয়েছে, এখানে শসা কাটা হয়েছে, তারপর একটা বড় থালায় বিভিন্ন ধরনের ফল কেটে রাখা হয়েছে।
স্থাপন শান্তি দেবী ভগবতী নারায়ণ নমস্তে। হে ভগবতী, হে নারায়ণ সর্ব দেবতা সর্বশান্তি গৌরব নিত্যানন্দ দ্বন্দ্ব মহাযোগ শান্তি ব্রহ্মাদিত্য মহাপ্রচলিত ভগবতী সর্বশান্তি জগন্নাথ নিবেদন নিবেদন করে নম। ফুলের হাতে যোগ ভুবয় বিশ্বজগৎ অগ্নি দেবতা শান্তি পঞ্চলিঙ্গ অগ্নি ভুবয় বিষ্ণুযজ্ঞ বিষ্ণু যোগ অগ্নি সর্ব অগ্নি সাহা ভূ সাহা ভুব হয়
টাকাতে হ্যাঁ, দিছে দিছে দিছে, তুমি খালি।
যা প্রতিটা জোর দিয়ে দিয়ে দেবেন, সব সুস্থ হয়, বাড়ি ঘর একটা ঘর দুয়ার সব শান্তি হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, রীতি নিয়ম অনুযায়ী একটা পুজোতে যা যাবতীয় লাগে সমস্ত কিছুই আমরা ব্রাহ্মণ ঠাকুরকে দিয়ে দিয়েছি, আর উনি খুব সুন্দরভাবে পুজোটা সমাপ্ত করেছেন। আর তারপরে হোম করেছেন। দেখো আমরা সবাই মিলে অঞ্জলি দিয়েছি। তো দেখো সবার আশীর্বাদ নেওয়া হয়ে গেছে, প্রণাম করা হয়ে গেছে, এখন আমি প্রণাম করছি। আর বামন ঠাকুর বলছিল এই ঠাকুরের কাছে তোমরা যা চেয়ে মানত করবা সেটা নাকি সফল হয়। তাই সবাই দেখো ঠাকুরের আশীর্বাদ আমরা এক এক করে নিয়েছি নিচ্ছি। তো যাই হোক, আমাদের পুজো এখন সম্পূর্ণ হয়ে গেছে। পুজোটা দেখো ভালোই ভালোই কেটে গেল। তারপর দেখো সন্ধে হতে হতে একদম কারেন্ট চলে গেল, আর বৃষ্টিও প্রচুর পরিমাণে বাইরে পড়ছিল। এদিকে দেখো কারেন্ট নেই, তাই ঘরে মোম জ্বালিয়ে রেখেছি। আর আমার মেয়ে তো এমনিতেই দেখো অন্ধকারে ভয় পায়। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। টাটা।